হবিগঞ্জ জালাল স্টেডিয়ামের দুরবস্থা। প্রিয় দর্শক, পাঠক, ফলোয়ার্স, ভিউয়ার্স, শুভাকাঙ্ক্ষীবৃন্দ, আমরা এই মুহূর্তে একটি প্রতিবেদন তৈরি করতেছি হবিগঞ্জের ইতিহাস ঐতিহ্যের এবং পুরাতন স্টেডিয়াম, ফুটবল ক্রিকেট যে স্টেডিয়ামে হতো হবিগঞ্জ জালাল স্টেডিয়াম। আধুনিক স্টেডিয়াম হওয়ার পর থেকে হবিগঞ্জ জালাল স্টেডিয়ামের যত্ন পরিচর্যা কমে গেছে বললেই চলে। তারপরে এখানে ফুটবল খেলা হতো। কিছুদিন আগে হয়তো হবিগঞ্জ জালাল স্টেডিয়ামের যে পুরাতন গেট ছিল, গেট খুলে দেয়াল দেওয়া হয়েছিল, কিন্তু এই দেয়ালটা ভেঙে এখানে একটা পকেট গেট বা চূড়াই রাস্তা হয়ে গেছে। সেই চূড়াই রাস্তা দিয়ে আমরা প্রবেশ করে আপনাদেরকে হবিগঞ্জ জালাল স্টেডিয়ামের বর্তমান অবস্থা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে দর্শক গ্যালারি। সেই দর্শক গ্যালারির দুরবস্থা এবং আমাদের কাছে অভিযোগ আছে এবং অনেকে দাবি করেছে হবিগঞ্জ জালাল স্টেডিয়ামের সন্ধ্যার পরে নেশা এবং গ্যাংস্টারদের আড্ডা জমে, বিশেষ করে অসামাজিক কার্যকলাপও হয়, বিভিন্ন ধরনের অভিযোগ আছে যা বলা বাহুল্য। এবং মাঠের যে দুরবস্থা দেখতে পারছেন, এখানে অনেক ব্যক্তিরা আছে সকালবেলা গরু যে ঘাস খায় সেই ঘাস তারা কেটে নিয়ে যাচ্ছে। এই হবিগঞ্জ জালাল স্টেডিয়ামের অভিভাবক আছে কিনা সন্দেহ আছে এবং আমরা যতটুকু জানি স্টেডিয়ামের বা হবিগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার সভাপতি হচ্ছেন মাননীয় জেলা প্রশাসক এবং দীর্ঘদিন জেলা প্রশাসকও ছিলেন না বা জেলা ক্রীড়া সংস্থার কমিটিও সম্ভবত বিলুপ্ত করা হয়েছে। তারপরও এটার একটা অভিভাবক থাকে, ফান্ড থাকে, সরকারি অর্থায়ন থাকে। সরকার ইচ্ছা করলেই এই দিকে একটু নজর রাখতে পারেন এবং হবিগঞ্জের ইতিহাস ঐতিহ্যের এবং ঐতিহ্যবাহী একটি পুরাতন স্টেডিয়াম হবিগঞ্জ জালাল স্টেডিয়াম, সেই জালাল স্টেডিয়ামের আজকের অবস্থা দেখে, করুণ অবস্থা দেখে অনেকে আমাদেরকে মেসেজ দিয়েছেন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন দর্শনীয় স্থান বা ঐতিহ্যবাহী জিনিস নিয়ে আমরা প্রতিবেদন তৈরি করে থাকি, তাই আমাদেরকে অনেকে মেসেজ দিয়েছেন যে এবং রাস্তায় পেয়ে বলেছেন যে হবিগঞ্জ জালাল স্টেডিয়াম নিয়ে একটি প্রতিবেদন করে তৈরি করার জন্য। বিশেষ করে খেলোয়াড় যারা আছে বা ক্রিকেট প্রেমী, ফুটবল প্রেমী যারা আছেন তারা আমাদেরকে বলেছেন যে হবিগঞ্জ জালাল স্টেডিয়াম গিয়ে একবার ঘুরে এসে দেখে আসুন যে কী অবস্থা। আসলে আমরা আজকে সরজমিনে এসে যেটা দেখলাম হবিগঞ্জ জালাল স্টেডিয়ামের দুরবস্থা। একটা স্টেডিয়াম এরকম থাকতে পারে না, এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে খেলার উপযোগী গড়ে তুলতে হবে। আজকে যদি খেলার উপযোগী গড়ে তোলা হতো, যেমন কিছুদিন আগে আমরা খোয়াই নদীর চরে গেছিলাম, অনেকে ফুটবল খেলছে, কিন্তু জালাল স্টেডিয়ামে খেলার জায়গা এইখানে কিন্তু কেউ খেলতে আসে না। কেন? মাঠের খুব দুরবস্থা, মাঠের পরিবেশ ভালো না, মাঠের সীমানা বা নিরাপত্তা বেষ্টিত না, যার কারণে হবিগঞ্জ জালাল স্টেডিয়ামটি ধীরে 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 ধ্বংসের পথে চলে যাচ্ছে। তাই আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে হবিগঞ্জ জেলা ক্রীড়া সংস্থা এবং জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সভাপতি মাননীয় জেলা প্রশাসক নতুন যুক্ত হয়েছেন, ওনার দৃষ্টি আকর্ষণ করে আমরা এই প্রতিবেদনটা তৈরি করেছি যে হবিগঞ্জ জালাল স্টেডিয়াম সহ আধুনিক স্টেডিয়ামের যে বর্তমান অবস্থা তা তা পরিলক্ষিত করে স্টেডিয়ামগুলোকে যেন খেলার উপযোগী করে গড়ে তোলা হয় এবং বিভিন্ন ধরনের খেলার আয়োজন করা হয়, সেই প্রত্যাশা করছে হবিগঞ্জবাসী, হবিগঞ্জের আপামর জনতা এবং যারা ক্রিকেট প্রেমী আছে, ফুটবল প্রেমী আছে বা বিশেষ করে খেলোয়াড় যারা বা খেলা দেখতে উপভোগ করে যারা করেন, তাদের দাবি হচ্ছে হবিগঞ্জ জালাল স্টেডিয়াম সহ হবিগঞ্জ আধুনিক স্টেডিয়ামটাকে আধুনিকায়ন করা হোক এবং সৌন্দর্য বর্ধন করা হোক এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে খেলার উপযোগী করে তোলা হোক। যাই হোক, Moldhara twenty four dot com প্রিয় দর্শক, পাঠক, ফলোয়ার্স, ভিউয়ার্স, শুভাকাঙ্ক্ষীবৃন্দ, আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার করে অ্যাক্টিভ থাকুন। তাহলে আমরা প্রতি সময় যে প্রতিবেদন তৈরি করব সেই প্রতিবেদনটি আপনার ফেসবুক আইডিতে চলে যাবে এবং আপনি যদি আমাদের শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন, আপনার বন্ধুদেরকেও আমাদের পেজে ইনভাইট করেন, তারাও হবিগঞ্জ সহ দেশ বিদেশের খবরাখবরও জানুক, সে আশা প্রত্যাশা ব্যক্ত করি। এবং এই প্রতিবেদন আকারে আমরা তৈরি করেছি। নেক্সট যে কোনো একটা স্পট থেকে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আমরা Moldhara twenty four dot com থেকে লাইভও করতে পারি বা প্রতিবেদন আকারেও নিউজ তৈরি করে জনসম্মুখে নিয়ে আসবো সমাজের অসঙ্গতি, দুর্নীতি ও ঘটনা অঘটন যে কোনো ধরনের পরিবেশ পরিস্থিতির উপর ভিত্তি করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।